শায়ের বলছেন কত সুন্দর করে, হা কে সোনারে মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা। আপনাদের আওয়াজে মনে হচ্ছে মদিনা আপনাদের অন্তরে নেই। আপনাদের অন্তরে কি সেন্ট মার্টিন নাকি, নাকি কক্সবাজার? যদি মদিনা অন্তরে থাকে মহব্বতের আওয়াজ দিয়ে মদিনা অন্তরে বলতে পারবো তো ইনশাআল্লাহ? সবাই বলতে পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ বলি কিন্তু মদিনাওয়ালা, জোরে জোরে কিন্তু মদিনাওয়ালা, তোরে আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করি রে, বলো মদিনা মদিনা বলে জিকির করি রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, হয় তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, হয় তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করি রে, বলো মদিনা মদিনা বলে জিকির করি রে, জোরে সোনারে মদিনা, এ প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা, জোরে জোরে কিন্তু মদিনাওয়ালা। এখানে সোনার মদিনা সবাই যেতে চাইতো ইনশাআল্লাহ। আচ্ছা, আমি আজকের মাহফিলকে দুই ভাগ করতেছি। যারা এই বাঁশটার ডান পাশে আছেন আপনারা এক ভাগ, যারা আমার সোজাসুজি আছেন আপনারা এক ভাগ, যারা একদম বাম পাশে আছেন আপনারা যদি সংখ্যা একটু কম, আওয়াজটা একটু যদি জোরে দেন তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আজকে তিন ভাগ করতেছি ইনশাআল্লাহ। প্রথমে যারা ডান পাশে আছেন, একদম আমার ডান পাশে, প্রথমে আপনারা আওয়াজ দিবেন, আর এদিকের আমার বাম পাশে যারা আছেন আপনারা একটু চুপ থাকবেন। আমরা সবাই সোনার মদিনা যেতে চাই তো ইনশাআল্লাহ। সোনার মদিনা আমাদের অন্তরে নাকি মুখে?
অন্তরে সবার আছে তো ইনশাআল্লাহ? সে আওয়াজটা বলতে পারবেন তো সবাই ইনশাআল্লাহ? হা বলি সোনারে মদিনা, এ বলো প্রাণের মদিনা রে, কিন্তু মদিনাওয়ালা, জোরে জোরে কিন্তু মদিনাওয়ালা। আপনারা ওনাদের জন্য চিৎকার দিয়ে বলেন মারহাবা। আরে আরেকটু আওয়াজ দিয়ে বলেন না মারহাবা। এখন যারা একদম আমার বাম পাশে আছেন, এখন আপনাদের পালা, পারবেন তো ইনশাআল্লাহ? সোনার মদিনা সবাই যেতে চাই তো ইনশাআল্লাহ? আওয়াজ দিতে পারবো তো ইনশাআল্লাহ? হা বলি সোনারে মদিনা, এই আওয়াজ দিয়ে সোনার মদিনা যাইতে পারবেন না আপনারা, বড়রা পর্যন্ত যেতে পারবেন না। সবাই একটু মহব্বতের আওয়াজে, যার যত শক্তি আছে আওয়াজ দিতে পারবো তো ইনশাআল্লাহ? হা বলি সোনারে মদিনা রে, বলো প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা মাশাআল্লাহ, কিন্তু মদিনাওয়ালা। এখন যারা আমার সামনে আছেন, এখন আপনাদের পালা, পারবেন তো ইনশাআল্লাহ? আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? হা বলি সোনারে মদিনা, ওহো এ বলো প্রাণের মদিনা দূরে, কিন্তু মদিনাওয়ালা, জোরে জোরে কিন্তু মদিনাওয়ালা। এবার দুই পার্টি মিলেন ওনাদের জন্য বলেন মারহাবা, আর একটু আওয়াজ দিয়ে বলেন মারহাবা। এখন সবাই আওয়াজ দিলে আমাদের আওয়াজটা মদিনায় পৌঁছাবে, সে বিশ্বাস সবার আছে তো ইনশাআল্লাহ? আপনি যদি অন্তর থেকে আমার রাসূলকে একটিবারের জন্য ডাকেন, সেই ডাক আমার রাসূল শুনবেন। কথা বলেন ঠিক কিনা? আর অনেক আশিকের রাসূল আছেন, নাত রাসূল পড়তে পড়তে লিখতে লিখতে আমার রাসূলকে স্বপ্নে দেখে ফেলেছে, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা সবাই রাসূলকে দেখতে চাই ইনশাআল্লাহ, স্বপ্নের মাধ্যমে হোক যে কোনোভাবে যেন আল্লাহ পাক জীবনে একবার পেয়ারা হাবিব সরকার দু আলমের নূরানি চেহারা আমরা দেখতে পারি। সবাই বলি আমিন। এখন সবাই যার যত শক্তি আছে মহব্বতের আওয়াজে বলতে পারবো তো ইনশাআল্লাহ? হা বলি সোনারে মদিনা রে, বলো প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার তোরে জোরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। রসুল তুমি শুনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শুনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নূরা নিহাত, চুমু খেতে বাড়িয়ে দাও নূরা নিহাত। আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, অন্তর গভীরে মদিনায় আছে রে, কবে যাব সেই মদিনা মন মানে না রে, কবে যাব সেই মদিনা মন মানে না রে, কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধিব হাজিদের ঘেরাম, আমি ঘুরিব মদিনার চারিপাশ, আমি ঘুরিব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, আমি লিখিব চিঠি দেব আয়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণাই কাতর আমার এ মন, তৃষ্ণা মিটাবে কুফে জমজম। বলি না সুবহানাল্লাহ। এখানে আল্লাহ রাসূলের দরবারে কারা কারা গিয়েছেন একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, অনেকে গিয়েছে। যখন আল্লাহর ঘর আমরা তাওয়াফ করি, সাতবার তাওয়াফ করার পরে যখন আমরা একটু তৃষ্ণার্ত হয়ে যাই, তখন জমজমের পানি পান করলে সমস্ত তৃষ্ণা দূর হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, এই নাতে রাসূলের উসিলায় রাব্বুল আলামিন আমাকে চারবার যাওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সুতরাং সেজন্য শায়ের বলছেন কত সুন্দর করে, হা তৃষ্ণাই কাতর আমারে মন, তৃষ্ণা মিটাবে কুফি জমজম, তৃষ্ণাই কাতর আমারে মন, তৃষ্ণা মিটাবে কুফি জমজম, সে পানি মাখিব আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। বলি না সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ। নাত রাসূল আপনাদের কেমন লাগছে? শেষ করে দিব ইনশাআল্লাহ। হুজুর কি আসছেন? আসছেন ইনশাআল্লাহ। হুজুর আসলে আমাকে একটু বলবেন ইনশাআল্লাহ।
সবাই চিৎকার দিয়ে বলেন মারহাবা। আর শুনবেন নাতে রাসূল? শেষ করে দেব ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে বলতে পারেন। এখানে আমরা সবাই আমার রাসূলকে ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? সুতরাং যারা রাসূলকে ভালোবাসে নাতে রাসূল তাদের যতই পড়ি ততই ভালো লাগে, কথা বলেন ঠিক কিনা? যেন শায়ের বলছেন কত সুন্দর করে, হা কেন এত ভালো লাগে আমার নূরে নবীর নাম, কত ভালো লাগে আমার নূরে নবীর নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম। বলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, বলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। প্রেম ধ্যানে মগ্ন হয়ে সারা কোন গাই নবী তোমার শানমান, সারা জীবন গেয়ে যাব যতদিন থাকবে এই দেহে প্রাণ নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম। কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর বলো আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম। हमने माना के जन्नत बहुत गे हसी, हमने माना के जन्नत बहुत गे हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलामे इलाही दिया वो मुहम्मद मदीने में मौजूद है। চিৎকার দিয়ে বলে সুবহান আল্লাহ। আরে শায়ের বলছেন, हमने माना के जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना ना जाए कहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। बोलिए सुबहान अल्लाह।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে গাউসিয়া।
আল্লাহু আকবার।
ইসলামী মহাসম্মিলন, ইসলামী মহাসম্মিলন।
শেষ করে দেব না এখন আপনাদের যে একটা তামান্না আছে, আমি সব জায়গায় যে নাত রাসূলটা পড়ি, হে রাসূল তোমায়, কারা কারা সবাই তো ইনশাআল্লাহ, হে রাসূল তোমায় ভালোবাসির আওয়াজটা একটু মহব্বতের আওয়াজে বলি, হে রাসূল তোমায়। রাসূলকে সবাই ভালোবাসি তো ইনশাআল্লাহ, অন্তর থেকে নাকি মুখ থেকে? অন্তর থেকে সবাই যদি ভালোবেসে থাকে অন্তর কান দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ। আসুন চোখটাকে একটু বন্ধ করে আমাদের সবাই হৃদয়টাকে মদিনার দিকে ঝুঁকে দিয়ে একদম মহব্বতের কান দিয়ে শুনবো ইনশাআল্লাহ। যারা যারা আমার রাসূলকে ভালোবাসে, আল্লাহ পাক যেন সেই নাত রাসূলের ওসিলায় মদিনার হাজিরি আমাদের নসিব করে, বলি আমিন। একবার যেন আল্লাহ রাসূলের সেই নূরানি চেহারা আমরা দেখতে পারি, সবাই বলি আমিন। বলি হে রাসূল তোমায়, হে রাসূল তোমায়, সবাই শুনবেন তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সেই নাত রাসূল পরে আমি আমার পরিবেশনা এখানে শেষ করব ইনশাআল্লাহ। হা হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরেও নয় হে রাসূল তোমায় ভালো। অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরেও নয়। তোমার নাম শুনিলে এই চোখে দেখিলাম না, তোমার নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না। এই সুরে যদি শুনে থাকো একবার দেখা দাও না। এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়, জানা তেরা আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরেও নয়। যেদিন দিদার ইয়া রাসূলুল্লাহ, যেদিন দিদার হবে আপনার, সেদিন ঈদ হবে আমার। এই মনে তো আর মানে না, একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়, জানা তেরা আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরেও নয়।
তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হানানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার
ইয়া রাসূলুল্লাহ ইয়া আমি তোমার। এখানে রাসূলের প্রেমের ভিখারি কারা কারা আছেন ডান হাত তুলে দেখাতে পারবেন তো ইনশাআল্লাহ? আমি যদি বলি ইয়া রাসূলুল্লাহ, মুহাব্বতের আওয়াজে ইয়া হাবিবাল্লাহ বলতে পারবেন তো ইনশাআল্লাহ? ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া লা, আমি তোমার রে বলো না আমরা সবাই প্রেমের ভিখারি, তোমার প্রেমেতে আমার কলি জায়াঙ্গার, কলি জায়াঙ্গার গো রাসূল, কলি জায়াঙ্গার, তোমার প্রেমেতে আমার কলি জায়াঙ্গার, কলি জায়াঙ্গার গো রাসূল, কলি জায়াঙ্গার। দেখা দিয়ে শান্ত করো, দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার রে ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমি তোমার প্রেমেরই ভিখারি। হিজাব উঠাও দিদারে দেখাও, ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে। বলি না ইয়া রাসূলুল্লাহ। আমরা সবাই রাসূলের দিদার চাই কি চাই না? রাসূলকে সবাই দেখতে চাই কি চাই না? সেজন্য শায়ের বলছেন কত সুন্দর করে, হা দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় আছি, বলি দু চোখ ভরে দেখিব পয়গম্বর। নারে তাকবীর আল্লাহু আকবার, বলি নারে তাকবীর আল্লাহ নারে রিসালাত লাল্লাহ, বলি নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় আছি, দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় আছি, দু চোখ ভরে দেখিব পয়গম্বর। নারে তাকবীর বর, বলি নারে তাকবীর বর। সিদ্দিক ফারুক আমরা চারজন সাহাবীর নাম সবাই জানি তো ইনশাআল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, সবাই বলতে পারবো তো ইনশাআল্লাহ? আমি বলবো দুইজনের নাম, আপনারা বলবেন দুইজনের নাম, পারবেন তো ইনশাআল্লাহ? সিদ্দিক, ফারুক, আর সিদ্দিক, ফারুক, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতরে বলি তাদের হৃদয়ে আছে আল্লাহর পয়গম্বর। নারে তাকবীর, আল্লাহু আকবার বলি নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত। আরে ইয়া রাসূলুল্লাহর আওয়াজটা আর একটু বড় হতে পারবে তো ইনশাআল্লাহ? নারে রিসালাত, নারে রিসালাত। চিৎকার দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ, আর একটু মহাব্বতের আওয়াজে বলি ইয়া হাবিবাল্লাহ। রাসূলের দরবারে সবাই যেতে চাইতো ইনশাআল্লাহ। রাসূলের সেই দরবারে সবাই যেতে চাইতো ইনশাআল্লাহ। রাসূলের দরবার অনেক দূরে, কথা বলেন ঠিক কি না? কিন্তু যারা সত্যিকার আশিক রাসূল মদিনা তাদের অন্তরে, আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং সবাই সোনার মদিনা যেতে চাইতো ইনশাআল্লাহ।